ইদানিং কয়েকটা পত্রিকায় প্রকাশ হয়েছে ষোলো বছর পরে রিপোর্ট দিয়েছে ষোলো বছর জেলখানায় জেল খাটার পরে এখন বলতেছে আদালত যে বেকসুর খালাস ষোলো বছর পর কি বলে বেকসুর মানে বুঝেন মানে তুমি কোনো ভুল করো যাও তুমি এখন মুক্ত এখন জিজ্ঞাসা করেন তাকে তুমি ষোলো বছর পরে তাকে বেকসুর খালাস বলতেছো আর সে বলতেছে আমি আমার ছয় মাসের মেয়েটাকে রেখে গিয়েছিলাম আর ষোলো বছর পরে এসে দেখি আমার সেই ছয় মাসের শিশু বাচ্চা এখন ষোলো বছরের বয়সে এখন বলেন এই মেয়েটাকে তার ষোলো বছরের বাবার স্নেহকে ফিরিয়ে দিবে তিনি যখন ষোলো বছর আগে কারাগারে গেলেন তার স্ত্রী ছিল একজন যুবতী মেয়ে ষোলো বছরের এই মেয়ের স্বামী স্নেহকে ফিরিয়ে দেবে ষোল বছর আগে তার মা বৃদ্ধ ছিল অসুস্থ অবস্থায় সন্তানের তার ছেলের আয় রোজগার দিয়ে তার পেট চলতো তার চিকিৎসা হতো সেই মা চিকিৎসাহীন অবস্থায় অনাহারে অর্ধারে ধুকে ধুকে মৃত্যুর করে খোলে পরে অন্ধকার কবর জগতে চলে গেছে এবার সেই কবরস্থ মাকে তার সন্তানের স্নেহ ফিরিয়ে দেন পারবে এই সমাজের বলবেন হুজুর সম দোষকার টাকার দোষ হলো এই বৈষম্যপূর্ণ পূর্ণ ব্রিটিশ প্রবর্তিত জাহিনী বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থা ভেঙ্গে গড়িয়ে দাও বিচার ব্যবস্থা করো ব্যবস্থাটাই হলো বে ইনসাফির গোটা ব্যবস্থাটাই হলো বৈষম্যের আমরা ব্রিটিশদের থেকে বিতাড়িত করে ব্রিটিশদেরকে খেদাইছি ওদের কাছ থেকে শুধু একটা মানচিত্র আর একটা পতাকা পেয়েছি প্রকৃত স্বাধীনতা আজও পাই নাই আজও আমাদের প্রশাসন চলে ব্রিটিশ প্রবর্তিত প্রশাসন ব্যবস্থায় এখনো আমাদের বিচার আদালত চলে ব্রিটিশ প্রবর্তিত আদালতের আইন এবং বিচার ব্যবস্থায় আজও আমার দেশের শিক্ষা ব্যবস্থা এই স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে ব্রিটিশ প্রবর্তিত চাহিনি নাস্তিকবাদী শিক্ষা ব্যবস্থা স্বাধীনটা কি হয়েছি আমাদের সঙ্গে স্বাধীনতার নামে ধোকাবাজি আর প্রতারণা করা হয়েছে প্রকৃত অর্থে স্বাধীন করতে হবে দেশ এবং জাতিকে কথা বলেন ঠিক না স্বাধীন তো স্বাধীন হবে যেদিন তোমার বিচার ব্যবস্থা তোমার মত করে আল্লাহ আল্লাহর আইন দিয়ে কোরআনের আইন দিয়ে নবীর আদর্শের আইন দিয়ে যেদিন তোমার বিচার ব্যবস্থা চলবে যেদিন তোমার শিক্ষা ব্যবস্থা ইসলাম মতো করে মুসলমানরা শিক্ষা ব্যবস্থা পাবে সেদিন তুমি স্বাধীন হবে বলেন সেই স্বাধীনতার যুদ্ধের জন্য লড়াই করবার জন্য প্রস্তুত থাকবেন তো নবীর তিন নম্বর কর্মসূচি ছিল তালিমে হিকমত কোরআনে কারিমের এক একটা বিধান প্র্যাকটিক্যাল ভাবে সমাজে বাস্তবায়ন করা কথা বলেন ঠিক না বেঠিক নামাজের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন জাকাতের বিধান দেখিয়েছেন দেখিয়েছেন বিধান হজের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন জিহাদের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন আদালতে বিচার ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্র ব্যবস্থা খিলাফত ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন প্রত্যেক বিষয় প্র্যাকটিক্যাল বাস্তবায়ন না করা পর্যন্ত ইসলামের শিক্ষা পূর্ণতা পায় না আলহামদুলিল্লাহ টুটা ফাটা তালিম হেকমতের মেহনত সমাজের মধ্যে চলতেছে তিন ভাবে কয় ভাবে এক নম্বর দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে উম্মতের সাধারণ সদস্যদেরকে ইসলামের প্র্যাকটিক্যাল কোরআনে কারিমের অসংখ্য বিধানের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয় এই জন্য দাওয়াত এবং মেহনতকে বলা হয় চলতা ফিরতা মাদ্রাসা কথা বলেন ঠিক কিনা সেখানে সব কিছুর প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয় শুধুমাত্র থিওরিটিক্যাল শিক্ষা সেখানে চলে না কিছু মৌখিক তালিম হয় অধিকাংশ সেখানে প্র্যাকটিক্যাল তালিম হয় মানুষ কিভাবে ঘুমাবে নবীর তরিকা মতো ঘুমাবে খাবে কেমনে নবীর তরিকা মতো খাবে কিভাবে নবীর তরিকা মতো চলবে কিভাবে প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনে কারিমের প্র্যাকটিক্যাল তালিম গুলো সেখানে দেওয়া হয় ঠিক এই জন্য দাওয়াত এবং তাবলীগের মেহনত যেন নবীওয়ালা সেই তরিকার উপর থাকে দাওয়াত এবং তাবলীগের মেহনত জানি যেন সহি মানহাজের উপর থাকে এটাকে রক্ষা করা নায়েব নবীদের ঐতিহাসিক জিম্মাদারি অনেকে বলে হুজুররা নাক গলায় কেন বেটা দিনের কাজ পাহারাদার আমরা তুই ব্যাঙ্কে চুরি করতে আসছোস এখন জিজ্ঞেসকে পাহারাদার বাধা দেয় কেন হাজির জানি কথা কার কথা বলেন ঠিক না বেটি তুমি বাড়িতে চুরি করতে আসছো এখন পাহারাদার ঠেকাইছে তুমি জিগো পাহাদার নাকি বাড়ির মালিক কই আমি বাড়ির মালিক নাকি তুই ঠেকাস কেন বলেন আপনি পাহারাদার রেখেছেন আপনি বাড়ির মালিক ঘরে ভিতরে ঘুমাচ্ছেন আরাম করতেছেন এখন ডাকাত আসছে চোর চোর আসছে পাহারাদার রুখবে কি রুখবে না হ্যাঁ পাহারাদার বাধা দিবে কি দিবে না এখন যদি ডাকাইতে কয় যে তুই বেটা বাড়ির মালিক নেকি তুই বাধা দেশ কেন তুই কত টাকা দিয়ে বাড়ি কিনছ এই সমস্ত পেশাল পাড়ার ঠিক শোনার সময় আছে পাহারাদারের ঠেঙ্গার পা ভেঙে ফেলতে হবে ফজল দনে কথাকার তুমি বাড়িতে 800 টাকা করতে চুরি করতে তুমি প্রশ্ন কর আমি বাড়ির মালিক নাকি বেটা আমি এই বাড়ির মালিক কিনা বড় সেটা প্রশ্ন নয় আমি এই বাড়ির নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আল্লাহ দ্বীনের কাজ সহিহ মানহজের কাজ দাওয়াত এবং তাবলিগের কাজ তালিম এই চলতা ফিরতা মেহনত সহিহ নববী মানহজের উপর হেফাজত করার জন্য যা করতে হয় হকানি ওলামায়ে কেরাম তাই করবে দাওয়াত এবং তাবলিগের মেহনতের পাশাপাশি তালিম হেকমতের জন্য দিনের প্র্যাকটিক্যাল তালিমের আরেকটা মার্কাজ আছে আমাদের সেটা হলো মজলিসে দাওয়াতুল হক কথা বলেন দাওয়াতুল হকের মাধ্যমে আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম হয় নামাজের ইকামাতের আযানের সুন্নতের আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম সেখানে হয় কথা বলেন ঠিক না বেঠি এটাও হলো তালিমে হিকমতের আরেকটা মার্কাজ বর্তমানে চলতেছে তবে দাওয়াত এবং তবলিগ দাওয়াতুল হকের মেহনত সহ অন্যান্য মেহনত আঞ্জুমানে হেফাজতে ইসলাম বললেন শেখ আবর হাফিজ এই সব মেহনতের মাধ্যমে দিনের তালিমের এইভাবে তালিমে হিকমতের প্র্যাকটিক্যাল মেহনত সমাজে চলতেছে কথা ঠিক তবে এরপরও এই সব মেহনতের মধ্যে অনেক আলোচনা হয় অনেক প্র্যাকটিক্যাল তালিম আছে তবে ইসলামের কিছু কিছু বিষয় কোরআনে করিমের অনেক বিষয় রয়েছে অনেক বিধান যেই বিধানগুলোর আলোচনা দাওয়াত এবং তবলিকের মেহনতেও হয় না দাওয়াতুল হকের মেহনতেও হয় না কোথাও হয় না বিশেষ করে ওই সকল বিধান যেই বিধানগুলোর সম্পর্ক রাষ্ট্রের সাথে যেই বিধানগুলোর সম্পর্ক রাজনীতির সাথে যেই যেই সম্পর্ক সম্পর্ক আদালতের সাথে প্রশাসনের সাথে যেই সম্পর্ক বিচার ব্যবস্থার সঙ্গে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা তবলিগেও কেউ নাই দয়াদুল হক নাই এটা ভিন্ন কারণেই নাই ইচ্ছা করেই নাই এই সকল কাজগুলোকে চিন্তা রাখার জন্য কোরআনে করিমের সেই তালিম গুলোকে সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করবার জন্য ওলামায়ে উম্মতের নেতৃত্বে আরেকটা মেহনত আছে সেই মেহনতের নাম হলো সিয়াসতে ইসলামী ইসলামী রাজনীতি ইসলামী রাজনীতি চলতেছে কি চলতেছে না আলহামদুলিল্লাহ দুর্বল ভাবে হলো ইসলামী ওলামায়ে কেরামের নেতৃত্বে রাজনৈতিক হক্কানি সংগঠনগুলো রাজনৈতিক মেহনতগুলো কোরআনে এই রাজনীতি সংশ্লিষ্ট রাষ্ট্র সংশ্লিষ্ট প্রশাসন এবং বিচার ব্যবস্থা সংশ্লিষ্ট কোরআনে করিমের শত শত আয়াতের বিধানগুলো সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার জন্য তারা মেহনত করে চলছেন ইসলামী রাজনীতির সঙ্গে যে সমস্ত রামাই গ্রাম জড়িত যে সমস্ত আহলে সুন্নত বাল জামাতের লোকেরা তার সঙ্গে জড়িত তারা সকলে এই মেহনত চালিয়ে যাচ্ছেন কথা ঠিক কাজে এই সবগুলো মেহনত নবী মেহনত এই সবগুলো কাজ নবীওয়ালা কাজ কথা পরিষ্কার আখরি কথা ওই হিম নবীর চার নম্বর কর্মসূচি হলো তাজকিয়া তাজকিয়ার অর্থ আমরা সহজ ভাষায় বলি আত্মশুদ্ধি আত্মশুদ্ধি বলতে যেটা বোঝানো হয়েছে তার মূল কথা অনেক লম্বা কথাকে সার সংক্ষেপে এক কথায় যদি আমি বলতে চাই আত্মশুদ্ধির অর্থ হলো এই তুমি তেলাওয়াতে মাধ্যমে যে কোরআনের তেলাওয়াত করেছো তালিমে কিতাবের মাধ্যমে যে কোরআনের মর্ম তুমি ব্যাখ্যা করেছো বলে বুঝিয়েছ তালিম হিকমতের মাধ্যমে কোরআনের যে বিধানগুলো তুমি প্র্যাকটিক্যাল আমলে পরিণত করেছো এবার চার নম্বর দায়িত্ব হলো শুধু আমল পর্যন্ত গিয়ে খ্যান্ত থাকলে চলবে না বরং কোরআনে কারিমের এক একটা বিধানকে তোমার আখলাতে পরিণত করো ভাই আমল এক জিনিস আখলা হলো এর চেয়ে আরো গভীর জিনিস কথা বুঝেন নাই আমি একবার সত্য কথা বললাম একবার কি করলাম এটা আমল হয়ে গেল সত্য কথার উপর কিন্তু আমি একবার সত্য কথা বললে এটা আখলাকে পরিণত হয় না আখলাক তখন হয় যখন সারা জীবনই আমি সত্য কথা বলি তাহলে আমল তারপরের স্টেজ হলো আখলাকে পরিণত হওয়া তাজকিয়া মানে হলো আল্লাহর কোরআনকে মানুষের আখলাকে পরিণত করা কথা বলেন ঠিক না বেঠি এই তাজকিয়ার মেহনত কোরআনই আখলাক উম্মতের মধ্যে পয়দা করার জন্য হাক্কানি আলামায়ে কেরাম মাশায়েখ আযাম খানকাহের মাধ্যমে তাসাউফের মেহনতের মাধ্যমে এটা পরিচালনা চলতেছে কথা পরিষ্কার এই কথা পরিষ্কার এবার আপনাদের দায়িত্ব বলে যাই এই যে শুরু থেকে আমি যে কথাগুলি বললাম তেলাওয়াতে কিতাব জন্য মক্তব ব্যবস্থা কায়েম থাকবে তেলাওয়াতে কিতাব উল্লার জন্য হেজখানাগুলো অটুট অবস্থায় থাকবে তালিমে কিতাবের জন্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তার অবিকৃত অবস্থায় স্বকীয়তনের দিকে থাকবে তালিম হিকমতের জন্য দাওয়াত এবং তবলিগের মেহনত সহি উপর চলবে তালিম হিকমতের জন্য দাওয়াতুল হকের কাজ আপন চলবে তালিম হিকমতের জন্য ইসলামী রাজনীতির কাজ আপন গতিতে চলতে থাকবে চলতে হবে তাজকিয়ার জন্য হাক্কানি ওলামা মাশায়েখের খানকাহি মেহনত চলতে থাকতে হবে এই সবগুলো কাজ আহলে সুন্নাহ ওয়াল কাজ আহলে সুন্নাহ ওয়াল জামাআহ উলামা পরিষদ আহলে সুন্নাহ ওয়াল পরিষদ হ্যাঁ আহলে সুন্নাত আলামা পরিষদ আপনাদের जिम्मेদারি সবগুলি কাজের নেగ్రানি করা ঠিক যে কোন একটা কাজের উপর আঘাত আসবে সে আঘাত ভেঙে গুড়িয়া দবা ঠিক যদি কেউ আঘাত করতে চায় সেটা মক্তবের উপর আঘাত নয় আল্লাহর কোরআনের উপর আঘাত কোন হদজনকাকে যদি কেউ বন্ধ করে দিতে চায় সেটা আল্লাহর কোরআন এর উপর আমল ঠিক তাফসির তাফসির المحফিল আলোচনাকে যদি কেউ বাধাগ্রস্ত করতে চায় তার বিরুদ্ধে যা করতে হয় করতে হবে ঠিক দাওয়াত এবং তাবলীগের যদি কেউ বাধাগ্রস্ত করতে চায় তাদের হাত থেকে তাবলীগের मेहनतকে রক্ষা করার জন্য আমাদেরকে সচ্চর থাকতে হবে ঠিক তেমনিভাবে দাবাদুল হকের মেহনতকেও সচল রাখতে হবে ইসলামী রাজনীতি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম অব্যাহত রাখতে হবে যারা ইসলামী রাজনীতিকে পছন্দ করতে চায় না আমাদের পরিষ্কার পয়গান এই দেশ ভাগ হয়েছে ইসলামী রাজনীতির জন্য এই দেশ ভাগে পড়েছে ইসলামী হুকুমতের ধর্মনিরপেক্ষতার জন্য বাংলাদেশ নয় উনিশশো সালে ধর্ম নিরপেক্ষতার জন্য ভাগ করে ভারত আলাদা হয়ে গেছে এই দেশ ইসলামী হুকুমতের জন্য আলাদা হয়েছে যদি কারো ইসলামী রাজনীতি পছন্দ না হয় ইসলাম মতো দেশ চলা যদি কারো কাছে পছন্দ না হয় তাদের কাছে ওপেন প্রস্তাব নেত্রীর মতো সীমান্তের ওপারে চলে যাও ধর্ম নিরপেক্ষতা যদি এত ভালো লাগে মোদীর ভারতে চলে যাও শাহজালালের বাংলাদেশে খানজাহান বাংলাদেশে শহীদ তিতুর বাংলাদেশে হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ কুফরি মতবাদ চলতে পারে না চলতে দেওয়া হবে না প্রস্তুত আছেন প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ ইসলামকে বিজয়ী করবো আমরা আমাদের বাংলাদেশে সম্ভব না সম্ভব আরে আবু সাঈদ মুগ্ধরাফ দুই হাজার যুবকরা রক্ত দিয়ে ফেসিবাদিন ভিন দেশী সেবাদাসী এই ছয় যদি উৎখাত করতে পারে সামনের বিপ্লব হবে ইসলামের বিপ্লব খেলাফতের বিপ্লব আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েমের বিপ্লব সকলকে তৌফিক দান করেন এভাবেই আল্লাহর পয়েগম্বরের পূর্ণ দিন এই কর্মসূচি নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনের দিকে অগ্রসর হব আল্লাহ আমাদেরকে কবুল গরম আখরু দাওয়ানা আর ইলহামদুল্লিল্লাহ আবদ্রা আহমিন সুহান আল্লাহ ই অবি হান্দিহী সুহান আবাল্লাহ্মী হান্দি আসহাদুল্লা ইলাহ আল্লাহ আন্দাস্ত আল্লাহ সাল্ল্যানা মোহাম্মদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد